আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা তেলাওয়াতঅনুশীলনী ক্লাস করছি। আজকের ক্লাসে আমরা শিখব সূরা ইখলাছ এবং সূরাফালাক্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু হুয়াল হুয়াল, তো জবর লাগছে, তাহলে লাম খাড়া জবর। এবার কি পড়বো আমরা? লামে আল্লাহ বলবো এখন ল, কারণ লামে আল্লাহর পূর্বের অক্ষরটায় কি আছে? জবর। জবর আর পেশ থাকলে ল, জের থাকলে লা। হুয়াল্লাহু আহাদ, আহাদ কলকলা, কারণ দুই পেশ এসে দম ফেলালে আর্ধ সাকিন হয়, তো আর্ধ সাকিন হলে দালের ওপরে হলে পারে দাল সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। কুল হু, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আল্লাহু সামাদ। আল্লাহ, আবার আল্লাহ আল্লাহর পূর্বের অক্ষরে জবর, তো আবার ল বলবো আল্লাহু, এই হুটা আবার এখান থেকে যে এই সদে গিয়ে লাগবে হুস, হুস সদ সিফাতে সফিরা, হুস স, সদ জবর আবার স, সদ সিফাতে স্থিলা, সা বলা যাবে না। আল্লাহু স, মা, অনেকে আবার সা বা সামাদ বলে, হবে না, ভুল হবে, সমাদ বলতে হবে, স, সদ জবর স। তো আল্লাহু স মা লাগবে আবার দালের সাথে মা দ, দাল সাকিনে কলকলা, ওই যে আগের নিয়মই, পেশ আছে দম ফেলালে আরদি সাকিন হয়। আল্লাহু সমাদ, লাম ইয়া লিদ কলকলা, লাম ইয়া লিদ, ওয়ালাম, ওয়ালাম ইউ একালিপ টান আসলি মাদে আসলি, লাদ কলকলা, ওয়ালাম, ওয়ালাম ইয়া কুল্লাহু, ওয়ালাম ইয়া কু লাগবে এই লামের সাথে কুল, আর পড়াটা কি নুন সাকিনের ঈদগাম, এই যে লাম তো ঈদগামের অক্ষর না, ঈদগামের অক্ষর ছয়টা কি কি? ঈদগামের ছয় হরফ, ইয়া ওয়া মিম নুন র আর লাম, মনে আছে? ইয়া ওয়া মিম নুন র আর লাম, এই ছয়টা হচ্ছে ঈদগামের অক্ষর। ইয়া ওয়া মিম নুন গুন্না করে পড়তে হয়, র আর লাম গুন্না ছাড়া পড়তে হয়, তো এখানে গুন্না ছাড়া।
তো কু লাগবে লামের সাথে, কুল লাম জবর লা, হা উল্টা পেশ হু আসলি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, স্পষ্ট নুন সাকিনের ইজহার, দেখছো ইজহার অর্থ স্পষ্ট। ইজহারের ছয় হরফ কি কি? গোলহা, লম্বাহা, খ, আইন, গইন, আর হলো হামজা। তো এখানে তো হামজা আছে, আলিফ আছে, ওয়া দুই জবর ওয়ান, একদম স্পষ্ট। কুফুয়ান আহাদ, আ হা লাগবে দালের সাথে হাদ, আবার কলকলা আহাদ, দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোনো বেশি কিন্তু টান নাই এখানে, অল্প কয়েক জায়গায় টান, যেন সব জায়গায় টান দেবেন না। ওয়ালাম ইয়াকুল লাহু, হু একালিফ শুধু, আর এখানে লাম ইয়ালিদ কোনো টান নাই, ওয়ালাম ইউলাদ, ইউ বলে একালিফ। তো আশা করছি আপনারা সূরা ইখলাছ শুদ্ধভাবে পড়তে পারবেন। এরপরে আমরা দেখব সূরাফালাক্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, জাল জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। জু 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 বলেন না, জু জু নরম। কুল আউ, আইন হলকের মধ্য হতে গলা চিপে আউ, আবার পেশি এবং অসাকিন একালিফ মাদে আসলে আউযু, উ বলে একালিফ টান, আউযু বি রব, র লাগবে সাথে রব, বিল, বি রব বিল, বিল ফা লাক, এখানে আর দি সাকিন। তো কফের ওপরে যখন সাকিন হয়, কফ সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে, কলকলা পূর্বের পড়া। তাহলে কুল আউযু বি রব্বিল ফালাক, ফালাক, এখানে অক্ষর যোগ কিভাবে হলো দেখলেন, বি র লাগবে বার সাথে রব যোগ হইল রব, এই বিটা আবার গিয়ে লাগবে আমার সাথে বিল, রব বিল। এই যে অক্ষর যে যোগ হচ্ছে তাসদিদের সাথে সাকিনের সাথে, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে আমাদের মাচাসিরা অনেকে এইগুলো বোঝে না, জানে না, এই কারণে অনেক ভুল করে কোরআন পড়তে। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ যে অক্ষরের সাথে অক্ষরের যোগ করা, হ্যাঁ, তারপরে কলকলা আদায় করা, এগুলো এগুলো পড়ার সৌন্দর্য, এগুলো ভালোভাবে বুঝতে হবে। এরপরে মি লাগবে নুনের সাথে মিং, মিং কেন? নুন সাকিনের ইকফা, এই শিনে করবে ইকফা, শিন ইকফার হরফ। তো মিং, এবার শা লাগবে আবার রর সাথে সার, দেখছো কত জায়গায় যোগ হয় অক্ষর, সার, এবার রজের রি, মিং শার রি, আরবি অক্ষর, আরবি আরবি পড়া মানে সব একে অপরের সাথে যোগ করা বেশি, যোগ হবে সকলের সাথে, একে অপরের সাথে মিলিয়ে। যেমন এখানে মিং, এরপর আবার সার রজের রি, মিং শার রি, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদে আসলি মা, খলাক, আবার লাগবে খলাক, আবার কব সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, মিং শাররি মা টান খলাক কলকলা, ওয়া মিং, আবার ওয়া মিং, আবার নুন সাকিন ইকফা, নুন সাকিনের ইকফা শিনে করছে ইকফা, ওয়া মিং শাররি, শাররি, গ এক আলিফ টান মাদে আসলি, গ সি ইন, এখানে স্পষ্ট এই যে নুন সাকিনের ইজহার, এখানে আলিফে করবে ইজহার, হামজাই করবে ইজহার, গ সি কিন একদম স্পষ্ট, কিন ইজা কিন ইজা, যা বলে আবার এক আলিফ আসলি, ইজা ওয়া কব, কব সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। এই যে মনে মনে সাকিন হচ্ছে, কারণ জবর আছে দম ফেলালে আরদি সাকিন হয়। আরদি সাকিনটা খুবই গুরুত্বপূর্ণ, মানে দম না ফেলানো ছাড়া তো আপনার পড়া তো সম্ভব না, যেখানেই হোক দম তো ফেলাবেনই, তো দম যেখানে ফেলাবেন সেখানেই মাদে মানে আরদি সাকিন হবে, আরদি সাকিন হবে আর মাদে আরজি হবে বেশি সবচাইতে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মাদে আরজি, আরদি সাকিন মাদে আরজি, আর রহমানির রহিম হিম, আবার আরদি সাকিন মাদে আরজি। এই মাদে আরজি এবং মাদে আসলি সবচাইতে বেশি। তো ওয়াকব মাদে এই যে আরদি সাকিন, মনে মনে ধরা সাকিন, দম ফেলিবার জায়গায়, দম ফেলিবার জায়গার নিয়মগুলো মুখস্থ করে ফেলতে হবে একদম। ওয়াকব ওয়ামিং, আবার ইকফা, ওয়ামিং শাররিন, এই দেখছেন আবার শা লাগবে, শি লাগবে রয়ের সাথে সার, শিন জবর শা, শা লাগবে রয়ের সাথে সার, রজের রি, রি লাগবে আবার এই নুনের সাথে রিন, শার রিন গুন্না হবে। এরপর আবার নুন জবর না, এই নাটা আবার লাগবে ফার সাথে নাফ, শাররিন নাফ, এবার ফা খাড়া জবর আবার ফা, তো খাড়া জবর থাকলে আবার কি এক আলিফ টান মাদে আসলে, ওয়ামিন শাররিন নাফা, আবার সা এক আলিফ সা তি শাররিন, কত অক্ষরের দেখছেন কিভাবে যোগ হচ্ছে, শার রিন নাফ ফা সা তি। ফিল, ফিল একবার আমার সাথে ফিল উ কদ, দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, কারণ দম ফেলিবার জায়গা জের আছে আরদি সাকিন, মানে মনে মনে ধরা সাকিন। ফিল উ কদ ওমিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন ইকফা, দেখছেন একরকম ইকফা, ওয়া মিন শাররিন ওয়া মিন শাররি শাররি হা হা জোর হা লম্বা হা হা একালিপ মাদে আসলি সি দিন হাসিদিন ইযা একালিপ টান মাদে আসলি ইযা হা সাদ দাল সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, কারণ এই যে শেষ আয়াতের শেষে জবর আরদি সাকিন মনে মনে ধরা সাকিন, মানে দালের উপরে সাকিন ধরবেন। ইজা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই কলকলা ইযা হাসাদা এগুলো একটু খেয়াল করবেন। জাযাকাল্লাহু খাইর প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ক্লাসে।